বিভিন্ন জায়গায় ভীতি তৈরি করবার জন্য তৃণমূল কংগ্রেস দল তারা দিশেহারা হয়ে যখন জনগণের আস্থা তারা বুঝে গেছেন তাদের পক্ষে নেই, বিভিন্ন জায়গায় তারা হুমকি দিয়েছে। কোথাও কোথাও আমাদের ফ্ল্যাগ, আমাদের পতাকা ছিঁড়ে দিয়েছে। আজকে সকালবেলা এই চিলাখানায় আমাদের সমাবেশে প্রচার করার অপরাধে তাকে পেটানো হয়েছে, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সে এখন হসপিটালে ভর্তি। এ কোন দল? যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর বলেছিলেন গুন্ডা দমন কি করে করতে হয় সেটা আমার জানা আছে। আজকে আমরা দেখছি গুন্ডারাই মমতা ব্যানার্জিকে পরিচালনা করছেন, গুন্ডাদের রানী হচ্ছেন মমতা ব্যানার্জি। আজকে গোটা রাজ্যের মানুষ জীবনের অভিজ্ঞতা দিয়ে আপনারা উপলব্ধি করেছে। কৃষক ফসলের দাম পাচ্ছে না, আলু চাষিদের আলু এখনো হিমঘরে 30% জানি না বের করতে পারবে কিনা। আবার আশায় বাঁচে চাষা, কৃষক আলু চাষের জন্য জমি চাষ করছে। ভেজাল বীজ, আলুর ভেজাল বীজ, রাসায়নিক সারের কৃত্রিম অভাব, কালোবাজারি সব চলছে গোটা রাজ্য জুড়ে। এখানে এগ্রিকালচার অফিসার, থানার বড়বাবু, আইসি, এরা সব জানে। শুনেছেন আলু সারের ফাটকা বাজার তৈরি করবার জন্য যে ফার্টিলাইজারের হোলসেলার, ডিলার একটা গ্রেপ্তার হয়েছে? হয়নি। কেন হবে? রাতের অন্ধকারে ওদের মধ্যে তো যোগসাজশ হয়, কত টাকায় রফা হয়। এই টাকা থানার বড়বাবু নয়, এগ্রিকালচার অফিসার নয়, এই টাকা নবান্নের 14 তলায় পাঠাতে হয় মহারানীকে খুশি করবার জন্য। আর কৃষক পড়ে পড়ে মার খাচ্ছে, আলুর দাম না পেয়ে ইতিমধ্যে কয়েকজন কৃষক আত্মহত্যা করেছে। কোন সরকার? বন্ধুগণ, তাই আজকে 29শে নভেম্বর থেকে আমাদের 17ই ডিসেম্বর উত্তর 24 পরগনার কামারহাটিতে এই বাংলা বাঁচাও যাত্রা সমাপ্তি হবে। এটা নিছক বিষয় নয়। গোটা পশ্চিমবাংলার অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, বেকারদের চাকরি নেই, কোন শিল্প নেই। শিল্পের জমি, চা বাগিচার জমি মমতা ব্যানার্জি জোর করে কেড়ে নিয়ে আজকে যারা জমি হাঙর তাদের কাছে সস্তায় বিক্রি করে দিচ্ছে। আর কেন্দ্রে আর একটা সরকার চলছে, নরেন্দ্র মোদী সরকার, যে RSS এর পালের গোদা মোহন ভাগবতের কথায় উঠে বসে। তাই 140 কোটি দেশের মানুষ আমরা, চারটা লোক আমাদের দেশ পরিচালনা করছে। নরেন্দ্র মোদী, মোহন ভাগবত, 46টা রাষ্ট্রায়ত্ত সংস্থা একটার পর একটা বিক্রি করবার ষড়যন্ত্র, আর ওরা বেচছে আর কিনছে মোদী আর আম্বানি। এই বিষয়টা উপলব্ধি করতে পারছে। আমি আলোচনাকে বাড়াবো না, আমাদের মূল নেতৃত্ব এখানে আছে। এই কঠিন কাজের সময়, ধান কাটার মরশুম, অকাল বন্যায় অনেকের ধান জলের তলায়, শোষক পোকার দাপটে বিঘের পর বিঘের জমি কৃষক কাটছে না, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। কোন এগ্রিকালচার দপ্তর, কোন তৃণমূলের নেতা মন্ত্রী কারো কোন এখানে কৃষকরা তার দেখা পাচ্ছে না। এটা সরকার না সরকার? তাই নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জির মধ্যে যে গোপনতা, 21শে নির্বাচনে আমরা উপলব্ধি করলাম। নাগপুর থেকে এই মোহন ভাগবত কলকাতায় এলেন, কি বললেন? যে বিজেপি যদি না যেত তাহলে মমতা ব্যানার্জি থাকলে ক্ষতিটা কি? মমতা ব্যানার্জি সাক্ষাৎ দুর্গা, এ কথা মোহন ভাগবত বলেছিলেন। আজকে মানুষের গণতন্ত্র বিপর্যয়, আজকে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, চোরেরা দেশ চালাচ্ছে, গরিব মানুষ ওই আবাসন তার টাকা যারা পাচ্ছেন 10,000, 15,000, 20,000, মমতা ব্যানার্জি ভাইয়েরা ধমক দিয়ে চমক দিয়ে তাদের কাছ থেকে নিচ্ছে, না দিলে পেটাচ্ছে। আজকে পশ্চিমবাংলায় একটা শিল্প হয়নি, MA pass বিএ করার পর তাদের চাকরির কোনো ব্যবস্থা হয়নি। আমরা যখন ছিলাম SSC TET পরীক্ষার মধ্য দিয়ে কে কোন দল করতো আমরা গুরুত্ব দিতাম না, যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউ হতো, তাদের চাকরি হতো। আগে সাদা খাতা যারা জমা দিয়েছে তারা হাই স্কুলে শিক্ষক হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যারা মানব সম্পদ তৈরি করবে এটা মানা যায় না। 26,000-এর চাকরি চলে গেছে, তার মধ্যে কিছু যোগ্য শিক্ষক আছে, আমরা বলেছি তাদের ব্যবস্থা করা হোক। এবারও SSC পরীক্ষা হয়েছে, আবারও দুর্নীতি আশ্রয় নিয়েছে এই মমতা ব্যানার্জি SSC দায়িত্বে যারা আছে।
চোরেদের সরকার, কোন সরকার? তাই বন্ধুগণ, আমার আলোচনাকে আমি বাড়াচ্ছি না। আমাদের জেলার কিছু দাবি, আমরা এই যে আমাদের বাংলা বাঁচাও যাত্রা যুক্ত করেছি, মেডিকেল কলেজকে আমাদের জাতীয় পর্যায়ের কলেজ হিসাবে তার পরিকাঠামো তৈরি করা। পঞ্চানন সাহেব, তার নামে ইউনিভার্সিটি, শুধু সাইনবোর্ডে অধ্যাপক নেই, উপাচার্য নেই, রেজিস্ট্রার নেই। কালকে আমরা গেছিলাম আমাদের নেতৃত্ব সহ খলিশামারিতে, সেখানে দ্বিতীয় ক্যাম্পাস, কন্ট্রাকচুয়াল সর্বোচ্চ অধ্যাপক, একটা স্থায়ী অধ্যাপক নেই। কি তামাশা? শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে তামাশা? ঘোমটার নিচে খানকার নাটক। মমতা ব্যানার্জি, আজকে মোদী চক্রান্ত করছে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারিকরণ করে ওই আদানি আম্বানিদের মতো যারা কর্পোরেট তাদের হাতে তুলে দিয়ে শিক্ষা ব্যবস্থা চালানো। গরিব পরিবার, কৃষক পরিবার ঠেলা চালায়, অটো চালায়, টোটো চালায়, তার ছেলে মেয়েরা পড়তে পারবে অত টাকা দিয়ে? ওদের মধ্যে তো পড়াশোনা করার দরকার নেই। এই বিষয়গুলো আপনারা বুঝবেন। আজকে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, কৃষিতে কৃষক কোনো লাভ করতে পারছে না, ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারছে না। ব্যাংকের ঋণ পরিশোধ আমরা বলেছি মকুব করো। তোর্সার তৃতীয় সেতু, চকচকায় আমরা জুট পার্ক, এই ধরনের 28টা দাবি নিয়ে আমরা রাজ্যের দাবির সাথে যুক্ত করেছি। প্রায় 19 দিন ধরে আমাদের কমরেডরা একটার পর একটা জেলাতে যাবেন, যেসব জেলা যেতে পারবেন না সেখানে আলাদাভাবে পদযাত্রা, মিছিল, মিটিং, পথসভা করার মধ্য দিয়ে কেন এই বাংলা বাঁচাও যাত্রা আমরা একটা মানুষের মধ্যে তুলে ধরবো। এবং 26-এর নির্বাচনে জীবনের অভিজ্ঞতা দিয়ে উপলব্ধি করেছেন, তৃণমূল নয়, বিজেপি নয়, এরা শ্রমিক, কৃষক, গরিব মানুষের বন্ধু নয়, এরা হচ্ছে হাঙর। এদেরকে পরাজিত করতে হবে। এবং বাংলায় আর একটা বাম, বৃহত্তর বাম ধর্মনিরপেক্ষ শক্তি, যারা তৃণমূল বিজেপিকে পরাজিত করতে চায়, তাদের সঙ্গে নিয়ে 26-এর লড়াই জোরদার হবে। আর একটা সরকার আমরা গড়ার মধ্য দিয়ে ওই বিধানসভায় লাল ঝান্ডা সেখানে পথ পথ করে ওড়াবো। জেলায় জেলায় আপনারা এখানে বিজয় মিছিল সংগঠিত করবেন, লাল আবিরের হোলি খেলা হবে। এই বিশ্বাস, এই ভরসা আপনাদের কাছে রেখে আমার কথা আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এখন আমাদের অতিথিদের বরণ, অতিথিদের বরণ করে নেবেন একসঙ্গে, কোনো নাম ঘোষণা করবো না। কমরেড শিখা আদিত্য, আমি তাকে বরণ করার জন্য আবেদন করছি। এখন আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন ভারতীয় ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি এবং রাজ্য কমিটির সদস্য কমরেড প্রণয় কার্জি, তাকে বলবার জন্য আবেদন করছি।
কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্যের সম্পাদক সেলিমদা, মীনাক্ষীদি, আভাসদা সহ রাজ্য জেলার নেতৃত্ব, অভিভাবক, কমরেড। আমার জেলা কুচবিহার, এই কুচবিহার জেলায় দিদিমণি এসে বলে গেছিলেন যে রাজবংশী ভাষায় 200টা প্রাথমিক বিদ্যালয় হবে, আদিবাসীদের জন্য আলাদা স্কুল হবে, খলিশামারিতে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার দ্বিতীয় ক্যাম্পাস হবে, সিতাই এবং দিনহাটায় দুটো মহাবিদ্যালয় হবে। কিন্তু কি কবেন রে ভাই, কথার কথা, কথায় বাড়ায় কথা। সারা জেলা খুঁজি আইসেন, দেখেন, ফেলায় নাই এলাও এখান ভাঙা ইটের মাচা, খালি প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি না। খালি এইটুকুটাই শেষ। এটা দিদিমণির খেলা। আর দাদামণি আসিয়া কি কয়া গেল? 19-এ আসিয়া কয়া গেল যে এটেকার রাজবংশী, এটেকার নস্য শেখ মুসলমান বাড়ির ছাওয়াটা যাই উচ্চ মাধ্যমিক পাস করিছে, মাধ্যমিক পাস করিছে, উয়ায় কি হবে? সেন্ট্রাল ওয়াইড চাকরি পাবে, নারায়ণী রেজিমেন্ট তৈরি করিবে। আজি পর্যন্ত নারায়ণী রেজিমেন্ট তৈরি করির ক্ষমতা হয় নাই, অথচ আমারে কুচবিহারের এমপি নিশীথ প্রামাণিক 5 বছর সেন্ট্রাল গভর্নমেন্টের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকি আসিল। আজি আসিছে প্রশ্ন করার সময়। প্রশ্ন করা যাবে না যে কে হয় না? 500 কোটি টাকা আমার জেলাক দেওয়ার কথা, কি হবে? কুচবিহার হেরিটেজ হবে, পর্যটন কেন্দ্র হবে, নানান প্রতিশ্রুতি দিয়া গেল, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেল। এলা বাহানা করিয়াছে, আমাক বলে কাক কাক বাংলাদেশ দিয়া বেটাবে, বর্ডার পার করি দিয়া বেটাবে। আমরা কই যে স্কুল ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাস থাকিয়া আগত একটা ছাত্র বাইর করি দেখাও, তারপরে বুঝমু তুই কত বাপের বেটা। একজন মানসিকও আমরা বাংলাদেশ পাঠের দিমু না। গোটা পশ্চিমবঙ্গ আজি উন্নয়নের নামে লুটের রাজত্ব চলছে। এটেকুনা হাজারে হাজারে মানসি আছেন, বুথে বুথে বলে 10 লাখ টাকা। আচ্ছা, 10 টাকা চকুদিয়া দেখছেন মমতার উন্নয়ন, যে 10 টাকা উনায় বুথত খরচা করছে? খরচা করির মুরত হয় নাই। 26 নির্বাচনের সময় আসিছে। তো এই যে আমরা নুপানি মারি বড়শি নিয়া, ওইটুকু আমরা কাউ কাউ কই খুক্কি হাতামাটা, লাইন একটা ঘুম কাটটা, কাউ কি কয় যে ফুল বড়শি মালভোগ কলা, তাড়াতাড়ি গিলি ফেলা। তা আমরা উত্তরবঙ্গের মানসি, আমরা কুচবিহারের মানসি, ওই ষাটি মাছের ঠক আমার অবস্থা হইছে যে একবার বড়শির গুতেন খাইয়া ফেলাছি, এলা যদি আরো প্রতিশ্রুতির ডালি ধরি আইছে, আসিয়া যদি আবার কয় যে ফুল বড়শি মালভোগ কলা টক করি গিলি ফেলা, আমরা উত্তরবঙ্গের মানসি কবার চাই যে তোর বড়শির টক আমরা আর না খামু রে। 26-এ আমরা নয়া বাংলা করমু, লাল ঝান্ডার নেতৃত্বে নয়া বাংলা করমু। চা বাগান ফাঁকা হয়ে যাচ্ছে, স্কুল ক্যাম্পাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের জেলার ছিটমহলগুলোর অবস্থা খারাপ হচ্ছে। তাই আমরা বলতে চাই এই সমাবেশ থেকে যে যদি জীবন যায় যাক, মরিলে মরমু, কিন্তু এই বাংলার ভাঙা বুকের পাঁজর দিয়া বাংলাক বাঁচিয়াই ছাড়মু, এই বাংলাক বাঁচিয়াই ছাড়মু। এই বাংলার রক্ষা, বাংলা বাঁচানোর লড়াইয়ে, প্রতিদিনের লড়াইয়ে আপনারা সকলে সামিল হবেন। এই লড়াই যতদিন পর্যন্ত না তৃণমূল সরকার এবং বিজেপি সরকারটাকে আমরা উৎখাত করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের লড়াই থামবে না। সকলে ভালো থাকবেন। এই কটি কথা বলে আমার কথা বলার কাজ শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন সারা ভারত কৃষক সভা কোচবিহার জেলা সম্পাদক, রাজ্য কমিটির সদস্য কমরেড আতিক হাসান।
কমরেড শ্রদ্ধেয় সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম সহ আমাদের জেলা এবং রাজ্যের একাধিক নেতৃত্ব এবং যারা আমাদের সামনে আছেন, আমাদের সাথী, বন্ধু, অভিভাবক, দূরে দাঁড়িয়ে যারা শুনছেন, তাদেরকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যে দুটো কথা বলার, আমাদের কুচবিহার জেলা কৃষিভিত্তিক জেলা। এখানে যারা দাঁড়িয়ে আছেন সংখ্যাগরিষ্ঠ মানুষ, আমরা কৃষিকাজের উপরে নির্ভরশীল। কিন্তু গত 5 বছরের অভিজ্ঞতা, গোটা কৃষি ক্ষেত্রে গোটা জেলা জুড়ে লুট চলছে, লুট। এই সময়কালে দাঁড়িয়ে রাসায়নিক সার এবং বীজের কালোবাজারি গোটা কুচবিহার জেলার কৃষকদেরকে যন্ত্রণায় বিদ্ধ করছে। এই বন্যা পরবর্তী পরিস্থিতিতে গোটা কুচবিহার জেলায় চোষক পোকার আক্রমণে ব্যাপক ধানের ক্ষতি হয়েছে। সেই ক্ষতিপূরণের দাবিতে আমরা লাল ঝান্ডাওয়ালারা গোটা জেলার প্রায় সমস্ত ব্লকে আমরা ডেপুটেশন, আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু জেলার যারা কৃষি আধিকারিক তাদের ঘুম ভাঙেনি বন্ধুগণ। জেলার যারা কৃষি ক্ষেত্রের সাথে যুক্ত তারা সম্পূর্ণ এই লুটের সাথে যুক্ত বন্ধুগণ। খুব দুঃখের বিষয় যে আজকে কৃষকদের এই সংকটের মধ্যে দাঁড়িয়ে তৃণমূল সরকার, গোটা কৃষি দপ্তর কৃষকদের নিয়ে ভাববার মতন বিন্দুমাত্র কোনো জায়গা নেই। আজকে কৃষকদের এই সংকট, তার সাথে সাথে এই সময়কালে কৃষকরা মাইক্রো ফিনান্সের জালে, গোটা কুচবিহার জেলার কৃষকরা মাইক্রো ফিনান্সের জালে আমরা জড়িয়ে গেছি, যে জাল থেকে আমরা হাজার চেষ্টা করলেও বেরোতে পারবো না।